আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সাধারণ একটি রেসিপি। খুবই সাধারণ কিন্তু খেতে হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি অমলেট মশলা কারি। এই রেসিপিটা কিন্তু বাড়িতে প্রায় সবাই বানিয়ে থাকে আর খুব কম সময় কম উপকরণে এই রেসিপিটা বানানো যায়। গরম গরম রুটি, লুচি, ভাত বা পরোটার সাথে এই অমলেট মশলা কারিটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
omelette curry বানানোর জন্য এখানে নিয়েছি ছটা মুরগির ডিম। প্রথমে পেঁয়াজটাকে কুচিয়ে নেব। ছটা ডিমের জন্য একটা বড় সাইজের পেঁয়াজই কিন্তু যথেষ্ট। এবারে পেঁয়াজটাকে মিহি করে কুচিয়ে নেব। অমলেট বানানোর সময় আমরা যেভাবে পেঁয়াজটাকে মিহি করে কুচিয়ে নিই, ঠিক সেরকমভাবে কিন্তু পেঁয়াজটাকে কুচিয়ে নেব। ছটা ডিমের জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এবার এই কাঁচা লঙ্কাগুলোকেও পেঁয়াজের মতো মিহি করে কুচিয়ে নেব। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নেবার পর এবার নিয়েছি অল্প পরিমাণ একটু ধনে পাতা। এবার এই ধনে পাতাটাকেও মিহি করে কুচিয়ে নেব। তবে ধনে পাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। তবে অমলেট বানানোর সময় যদি অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচানো দেওয়া হয়, অমলেটটা খেতে কিন্তু খুবই ভালো হয়। পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতাটা কুচিয়ে নেবার পর এবার একটা বাটির মধ্যে ছটা ডিম ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচের গুঁড়োটা দেবার পর এবার ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি ডিমের মধ্যে আগে থেকেই নুনটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয় তাহলে অমলেট ভাজার সময় নুনটা কিন্তু খুব ভালো মতো মিশে যায়। তা না হলে কি হয়, অমলেট ভাজার সময় একপাশে নুনটা একটু বেশি হয় আর এক পাশে নুনটা একটু কম হয়। তাই আগে থেকেই নুনটাকে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, ধনেপাতা কুচানো। এবারে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা কুচানোটা দেবার পর এবার ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে যাবার পর এবারে অমলেটটাকে ভেজে নেব।
এবারে অমলেট কারির জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি আদার টুকরো, তিন কোয়া রসুন, দেবো চারটে কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটো আর দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এবারে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজের একটা মিহি পেস্ট রেডি করে নেব। ঠিক এরকম একটা মিহি পেস্ট রেডি করে নিতে হবে। অমলেট কারির জন্য মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে অমলেট ভাজার জন্য দিয়ে দিলাম এক চা চামচ সর্ষের তেল। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ ডিমের গোলা। ডিমের গোলাটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অমলেটটাকে ভেজে নেব। যেরকমভাবে অমলেট ভাজে ঠিক সেইভাবে অমলেটটাকে ভেজে নিতে হবে। অমলেটের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার অমলেটটাকে ঠিক এইভাবে আস্তে করে উল্টে দেব। ঠিক এইভাবে অমলেটটাকে ফোল্ড করে নিতে হবে। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু অমলেটটা ভাজবো না, কারণ বেশি হাই ফ্লেমে দিয়ে যদি অমলেটটা ভাজা হয় অমলেটটা ওপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু ডিমটা কাঁচা থেকে যাবে। তাই যখনই অমলেটটাকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে অমলেটটাকে ভেজে নেব। ঠিক এইভাবে একটু চেপে চেপে অমলেটটাকে লাল করে ভেজে নেব। অমলেটটা লাল করে ভেজে নেবার পর এবার একটা ছুরি দিয়ে অমলেটটাকে টুকরো করে কেটে নেব। এখানে একটা অমলেটের আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে অমলেটটাকে কেটে নেবেন। একটা অমলেটের চার টুকরো করে কেটে নেবার পর এবার অমলেটটাকে একটু উল্টে পাল্টে নিয়ে একটা পাত্রের মধ্যে অমলেটটাকে নামিয়ে নেব। একটা অমলেট ভেজে তুলে নেবার পর ওই ফ্রাইং প্যানের মধ্যে আরও এক চা চামচ সর্ষের তেল গরম করে বাকি ডিমের গোলাটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই অমলেটটাকেও ভেজে নেব। অমলেটের দুপাশে যখন লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে এবার অমলেটটাকে চার টুকরো করে কেটে নেব। অমলেটটা কেটে নেবার পর এবার এই অমলেটটাকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব।
অমলেটটা ভেজে নেবার পর এবার অমলেট কারির জন্য অন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজের মিহি পেস্টটা। এবার এই মশলার উপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে মিনিট তিন চারেক সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না আদা, রসুন, টমেটো, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট চারেক মশলাটা কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে অল্প পরিমাণ একটু জল দিয়ে মশলাটাকে আরও দু মিনিট কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে অমলেট কারিটা খেতে কিন্তু ততই ভালো হবে। দু মিনিট কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ জিরের গুঁড়ো, দেবো হাফ চা চামচ ধনের গুঁড়ো, দেবো কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিনেক মশলাটাকে কষিয়ে নেব। মিনিট তিনেক কষানো হয়ে যাবার পর যখন মশলা থেকে ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবারে গ্রেভির জন্য দিয়ে দেবো এক কাপ উষ্ণ গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে আরও অল্প পরিমাণ একটু নুন অ্যাড করে দেবো। নুন দেবার পর এবার ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। তিন মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন গ্রেভিটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। গ্রেভিটা যখন ফুটে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের অমলেটের টুকরোগুলো। অমলেটের টুকরোগুলো দেবার পর এবার গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
অমলেটের টুকরোগুলো গ্রেভির সাথে মেশানো হয়ে যাবার পর এবার মিনিট দুয়েক গ্রেভির সাথে অমলেটের টুকরোগুলোকে ফুটতে দেব। মিনিট দুয়েক অমলেটের টুকরোগুলো গ্রেভির সাথে ফোটানো হয়ে যাবার পর এবার সবশেষে ছড়িয়ে দেবো ওপর থেকে অল্প পরিমাণ একটু ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানো দেবার পর এবার অমলেট কারির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ধনেপাতা কুচানোটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি অমলেট মশলা কারি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।